ও আচ্ছা, থাকেন আপনি? ও, ছেলে মেয়ে দুজনই? আচ্ছা, ভাষা নাই, কখনই সব ছুটে আসছে। আপনাকেই মানে শক্ত থাকতে হবে, যেটা পরিবারের মধ্যে আপনি যেহেতু গার্জিয়ান।
ওনাদের একটা দাবি ছিল, আমি তো ওনাদের দাবিটা যেন মানে
না, নিশ্চয়ই এটা আপনারা, আমি শুনলাম, এটা আমি যথাযথ কর্তৃপক্ষ এবং আমাদের দলের হাইকমান্ড সবাইকে আমি এটা জানাবো, যাতে মানে স্থায়ীভাবে কবরটা এখানে থাকে এবং সেই কবরগুলো যাতে আরো মজবুত আকারে এটা সংরক্ষণ করা যায় সেই ধন্যবাদ। পাশাপাশি আপনাদেরকে নাজি এবং নাফি এর আত্মার মাগফিরাত কামনা করছি, তাদের আত্মার প্রতি শ্রদ্ধা জানাচ্ছি এবং পরিবার, তার বাবা মা সবাইকে আল্লাহ যেন শক্তি দেয়, তারা এই শোক সইবার যেন শক্তি দেয়। ধন্যবাদ।
ভাইয়া একটু যদি।